সূরার মধ্যে এই বিষয়গুলার শিক্ষা দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করলেন। এই সূরা আসরের তাফসীর করতে গিয়ে হযরত ইমাম মালিক বলেন, একজন সাহাবী যখন আরেকজন সাহাবীর সাথে দেখা করতেন, সাক্ষাৎ করতেন, একজন সাহাবী অন্য সাহাবী থেকে বিদায় নিতেন না যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সূরাতুল আসর তেলাওয়াত করে না শোনায়। সুবহানাল্লাহ। তাহলে একজন সাহাবী অন্য আরেকজন সাহাবী থেকে বিদায় নিতেন না, যখনই দেখা হতেন কি করতেন? একজন আরেকজনকে সূরাতুল আসর শোনাতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা এই সূরাতুল আসরের মধ্যে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির ব্যাপারে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল আসর সম্পর্কে আপনি একটু বলেন। নবীজি বলছেন, এই সূরাতুল আসরের ভিতরে আল্লাহ তাআলা দুনিয়াবি সকল কল্যাণ এবং আখিরাতের সকল মুক্তির কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানে দুনিয়ার যদি কল্যাণ পেতে চান তাহলে সূরাতুল আসর এর তাফসীর এই অনুযায়ী আমল করলে আপনি দুনিয়াতে সফল। আর যদি আখিরা আখিরাতে মুক্তি পেতে চান তাহলে সূরাত সূরাতুল আসরের তাফসীর এবং সূরাতুল আসরের শিক্ষা গ্রহণ করলেই আপনি আখিরাতে মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দুনিয়াও দরকার, আখিরাতও দরকার। যারা বলে যে আমরা হুজুররা দুনিয়া দিয়ে কি করবে, জায়গা জমিন কেন, টাকা পয়সা কি করবে, এত বড় বড় বিল্ডিং করে কেন, তাদের জবাব হলো দুনিয়া হচ্ছে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো শস্য ক্ষেত, এখান থেকে পুঁজি নিয়ে আমরা আখেরাতে যাব, আর এই পুঁজিটাই হবে আমার জান্নাত অথবা জাহান্নামে যাওয়ার পুঁজি। যদি এখান থেকে পুঁজি করতে পারি তাহলে আমার জন্য জান্নাতে যাওয়ার একটা রাস্তা তৈরি হবে। আর যদি আমরা কি করি, দুনিয়া থেকে কোনো আমল করতে না পারি, তাহলে আমাদের জন্য জাহান্নামের রাস্তা তৈরি হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, ও বান্দারা তোমরা বলো, আতিনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ তাআলা বান্দাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ও তো ও আমার বান্দারা তোমরা বলো, হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার হাসানা দান করেন। কে শিখিয়ে দিচ্ছেন? আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, তোমরা আমার কাছে দুনিয়ার হাসানা তালাশ করো। ওয়াফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতের কল্যাণ দান করেন। দোয়া শিখিয়ে দিচ্ছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিচ্ছেন। এই আয়াতের তাফসীর হলো, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন দশ বছর বয়সে উপনীত হলেন, দুনিয়া দরকার আছে না নাই? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দশ বছর বয়সে উপনীত হলেন, হযরতে আনাসের মা আনাসকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই আনাসের বয়স দশ হলো, আমার আর এই ছেলের দরকার নাই, আমি আপনাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার এই আনাস আপনার খেদমত করবে, আমি আমার আনাসকে আপনাকে দিয়ে দিলাম। শর্ত হলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে, আপনি আনাসের আমার সামনে আনাসকে দোয়া করে দেন। কি কইছে? আমার সামনে আপনি আনাসকে দোয়া করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তার মাথায় হাত দিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালি ওয়া আওলাদি ওয়া আতিল উমরা ওয়াগফির জামবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের মাথার উপর হাত দিয়ে দোয়া করে দিলেন, বললেন আল্লাহুম্মা বারিক ফি মালি, ও আল্লাহ আপনি আনাসের মালের মধ্যে, সম্পদের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ। ও আওলাদি, এবং তার সন্তান সন্ততির মধ্যে বরকত দান করেন। ও আতিল উমরা, এবং তার জন্য তার হায়াতকে আপনি বৃদ্ধি করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। বলেন তো এই তিনটা দোয়া কি দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? দুনিয়ার জন্য। কিসের জন্য? দুনিয়ার জন্য। মাল সম্পদ, ধন সম্পদ সবকিছু দুনিয়ার জন্য, সন্তান সন্ততি দুনিয়ার জন্য, হায়াত হলো দুনিয়ার জন্য। এই চারটা দোয়ার মধ্যে তিনটা দোয়া করলেন দুনিয়ার জন্য, আর একটা দোয়া করলেন আখিরাতের জন্য। ওয়াগফির জামবি, তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে দুনিয়ার ভিতরে থেকে দুনিয়ার স্বার্থ হাসিল করে দুনিয়াতেই আমাদেরকে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। তাহলে দুনিয়াও দরকার, আখিরাতও দরকার। ফেরা হাজরিন, সময় সংকীর্ণ, আমি একটু পরে আলোচনা ছেড়ে দিব। আসুন, এই সূরাতুল আসর কেন আল্লাহ তাআলার কাছে অতি গুরুত্বপূর্ণ? কেন আল্লাহ রাব্বুল আলামিন কেন আসরের কসম খাইলেন? আল্লাহর কাছে তো আরো অন্যান্য সময়ের ব্যাপারও এই আসছিল, বিষয়বস্তু ছিল, কিন্তু আল্লাহ তাআলা কেন এই আসরকে এত গুরুত্ব দিলেন? আল্লাহ রাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি আসরের নামাজ আদায় করবে, যে ব্যক্তি কি করবে? যেই ব্যক্তি আসরের নামাজ আদায় করবে, ওই ব্যক্তির ব্যাপারে ওই ওই ব্যক্তির ব্যাপারে ফেরেশতারা আল্লাহর কাছে দুইবার সাক্ষী দিবে। কয়বার?
যারা আসরের নামাজ আদায় করবে তাদের ব্যাপারে আল্লাহর কাছে ফেরেশতারা দুইবার সাক্ষী দিবে। কারণ কি? একদল ফেরেশতা যখন তার পুরো দিনের দায়িত্ব শেষ করে ফেলে তখন আসরের সময় হয়ে যায়। আসরের সময় অবস্থায় একদল ফেরেশতা চলে যায়, আরেক দল ফেরেশতা নিয়োজিত হয়। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে দুই দল ফেরেশতা কাজ করে, দায়িত্ব পালন করে। একদল ফেরেশতা যাওয়ার সময় হয় আসরের সময়, আরেক দল ফেরেশতা আসে আসরের সময়। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করবেন, আমার ফেরেশতারা তোমরা বলো তো আজকে আমার বান্দারা কোন কোন বান্দারা মসজিদে আসছে, কোন কোন বান্দারা কি করতেছে? যারা দায়িত্ব গ্রহণ করে আল্লাহর কাছে যাবেন তারা বলবেন, ও আল্লাহ, আমি দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছি আপনার বান্দারা আসরের নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ। এবং অন্য দল ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, ও আমার ফেরেশতারা, তোমরা যখন দুনিয়াতে গিয়েছো তোমরা আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখেছ? ওই সমস্ত ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, আমরা দেখেছি আপনার বান্দারা আসরের নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ। মানে একদল ফেরেশতা গিয়ে আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমরা দেখেছি আপনার বান্দারা কি করতেছে, আসরের নামাজ আদায় করতেছে। আরেক দল ফেরেশতা যখন আসলো তারা এসেও দেখতেছে যে আমরা আসরের নামাজ আদায় করতেছি। সুবহানাল্লাহ। তাহলে আসরের নামাজের গুরুত্ব দরকার, গুরুত্ব দেওয়া দরকার আছে না নাই? আসরের নামাজটা হলো আমাদের জন্য আল্লাহ দরবারে সাক্ষী দেয় ফেরেশতারা আমরা কি করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি আসরের নামাজ এবং ফরজের নামাজ ঠিক মতে আদায় করবে, যেই ব্যক্তি আসরের নামাজ এবং ফজরের নামাজ ঠিক মতে আদায় করবে, ওই ব্যক্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কষ্ট হবে না। কি হবে না? যেই ব্যক্তি আসরের নামাজ এবং ফজরের নামাজ ঠিক মতো আদায় করবে ওই ব্যক্তির পাঁচ ওয়াক্ত নামাজ অটোমেটিক হয়ে যাবে, কষ্ট হবে না। কারণ সবচেয়ে ব্যস্ততার সময় মানুষ পার করে আসরের সময়, সারাদিন কাজকর্ম করে বাড়িতে ফিরে কখন? আসরের সময়। আর মানুষ সারাদিন পরিশ্রম করে যখন রাত্রে ঘুমায়, ঘুমাইতে গেলে যখন মানুষ ঘুম অবস্থায় থাকে তখন খুবই কষ্ট হয়ে যায় ফজরের নামাজ পড়তে। অন্যান্য নামাজগুলো মানুষ পড়তে কষ্ট হয় না, কিন্তু দুইটা ওয়াক্ত নামাজ, আসরের নামাজ এবং ফজরের নামাজ মানুষের জন্য পড়াটা কঠিন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি আসরের নামাজ এবং ফজরের নামাজ ঠিকমতো আদায় করবে ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বেশি কষ্ট হবে না। ফের হাজিরিন, আমি আসর এই সূরাতুল আসরের আলোচনা করেছি।
এই থেকে আমাদের কি শিক্ষা? শিক্ষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলছেন, এমন একটি সময় যে সময় অল্প একটু সময়, আসর থেকে মাগরিব পর্যন্ত খুবই সংকীর্ণ একটি সময়। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি ব্যাখ্যায় বলেছেন যে আমি এই সময়ের কসম খাইলাম কেন? এই সময়টা একবারে খুবই গুরুত্বপূর্ণ এবং সংকীর্ণ একটি সময়। এই দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছে যে আমি যে বান্দাদেরকে হায়াত দিয়েছি, এই হায়াতটা হলো একবারে সংকীর্ণ একটি সময়। এই সময়ের মধ্যে যেই ব্যক্তি নিজের জীবনকে পরিশুদ্ধ করে, ইমান এবং আমলকে পরিশুদ্ধ করে নিজের জীবনকে মাজরাতুল আখেরা, দুনিয়াকে শস্যক্ষেত হিসাবে ভেবে এখান থেকে কিছু যদি পুঁজি করতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আসরের কসম খেয়ে আমাদেরকে এই বুঝাইছেন যে আমাদের বয়সটা, সময়টা, আমাদের হায়াতটা অতি সংকীর্ণ। এজন্য আমাদেরকে অল্প সময়ের মধ্যে যতটুকু পুঁজি করা দরকার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।